আজকের ভিডিওর টপিক হলো, যারা হতাশ হয় আল্লাহ তাদের জন্য কি বলেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই ও বোনেরা, কখনো কি মনে হয়েছে জীবন এত কঠিন, সব কিছু যেন শেষ হয়ে গেছে? হয়তো আপনি হতাশ, হয়তো আপনি ক্লান্ত, কিন্তু মনে রাখুন আল্লাহ কখনো আমাদের ছেড়ে দেন না। আজকের এই ভিডিওতে জানব হতাশার সময় আল্লাহ আমাদের কি বলেন এবং আমরা কিভাবে আবারও আশা ফিরে পেতে পারি ইনশাআল্লাহ। বন্ধুরা, জীবনের কঠিন সময় আমরা খুব সহজেই হতাশ হয়ে পড়ি, কিন্তু আল্লাহ আমাদেরকে কোরআনের মধ্যে একটা স্পষ্ট বার্তা দিয়েছেন। সূরা জুমারের মধ্যে আয়াত নম্বর তিপ্পান্ন, আল্লাহ বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে হতাশ হইও না। সুবহানাল্লাহ। এটা আল্লাহর পক্ষ থেকে সরাসরি আদেশ। হতাশা আমাদের জন্য নয়। আল্লাহর রহমত এত বিশাল যে তা আমাদের সকল ভুল, সকল ব্যথা ঢেকে দিতে পারে। চলো একটা ঘটনা মনে করি। নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি যখন তার কওমের উপর রাগ করে চলে গিয়েছিলেন এবং পরে মাছের পেটের ভেতর বন্দী হয়ে পড়েছিলেন, একেবারে অন্ধকার পানি আর মাছের পেটে আটকে থাকা, এর চাইতে কঠিন অবস্থা আর কি হতে পারে? কিন্তু তবুও তিনি কি করেছিলেন? তিনি বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ হে আল্লাহ, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আমি সত্যিই ভুল করেছি। এই দোয়া করে তিনি আল্লাহর কাছে ফিরে গিয়েছিলেন আর আল্লাহ তাকে মুক্তি দিয়েছিলেন। বন্ধুরা, এখান থেকেই আমরা শিখি কঠিন সময় হতাশ না হয়ে আল্লাহর কাছে ফিরে যেতে হয়। বন্ধুরা, আপনি যদি আজ জীবনে খুব কষ্টের মধ্যে থাকেন, মনে রাখুন এটাই শেষ নয়। আপনি যদি আল্লাহর উপর ভরসা রাখেন, যদি দোয়া করেন, যদি একটু ধৈর্য ধরেন, আল্লাহ আপনাকে এমন জায়গায় পৌঁছে দেবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। আল্লাহ কোরআনে বলেছেন, ফাইন্না মাআল উসরি ইসরা, নিশ্চয়ই কষ্টের সাথে সহজতা আছে। সুতরাং হতাশা নয়, আল্লাহর ওপর ভরসা রাখুন, তিনি আমাদের জন্য সবচেয়ে সুন্দর পরিকল্পনা করেছেন। ভাই ও বোনেরা, হতাশার সময় আল্লাহর রহমতে আল্লাহ আল্লাহর রহমতের কথা মনে রাখুন। কোনো কিছুই শেষ হয়ে যায়নি, আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন, আপনি শুধু একটু এগিয়ে যান। ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের সাথে এই বার্তাটি শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার কারো জীবনে নতুন আলো আনতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।